অনেক সময় দেখা যায় আমাদের জিমেইল আইডির প্রয়োজন হয়, আমরা জিমেইল আইডি খোলার জন্য হয়তো কারো হেল্প নেই বা কোনো দোকানে যাই বা কারো কাছে যাই সহযোগিতা চাই, কোনো প্রয়োজন নেই। আপনি এই ভিডিওটা দেখার পর অনেক সুন্দরভাবে সঠিক নিয়মে আপনার মোবাইল দিয়ে একটা জিমেইল আইডি খুলতে পারবেন। নতুন একটি জিমেইল আইডি সঠিকভাবে খোলার জন্য আপনার ফোনের জিমেইল অ্যাপটি ওপেন করবেন। এখান থেকে জিমেইল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে উপরের দিকে একটি লোগো দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গুগল, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এখানে ইমেল ওর ফোন নাম্বার দিতে বলছে, কিন্তু আমরা এখানে ইমেল ওর ফোন নাম্বার কোনো কিছু দেবো না, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো। তার জন্য কি করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখাচ্ছে, for my personal use, for work or my business. মানে আপনি পার্সোনাল ব্যবহার করেন যদি আপনার এই ইমেইলটা, তাহলে উপরেরটা সিলেক্ট করবেন, আর বিজনেস করার জন্য আপনি নিচেরটা সিলেক্ট করবেন। যেহেতু আমি পার্সোনাল ইউজ করব তার জন্য উপরের এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে ফার্স্ট নেম লিখতে হবে, এখানে লাস্ট নেম লিখতে হবে। এখানে আমি নাম লিখে দিলাম। ফার্স্ট নেম এবং লাস্ট নেম লেখার পরে নেক্সট, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখান থেকে দিন, মাস, বছর মানে জন্ম তারিখ এবং জেন্ডার দিয়ে দিতে হবে। দেওয়ার পরে নেক্সট, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে ইউজার নেম দিতে হবে, আপনি কি নাম দিয়ে আপনার জিমেইল আইডিটা খুলতে চাচ্ছেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। নাম দেওয়ার পর এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সট দেওয়ার পরে যদি আপনি দেখেন এই ধরনের লেখা আসতেছে, মানে হলো যে এই নাম দিয়ে অলরেডি জিমেইল আইডি খোলা আছে, এই নামে আর জিমেইল আইডি হবে না। তাহলে এখানে কি করবেন, যে কোনো একটি সংখ্যা বা আরেকটি অক্ষর দিয়ে দিবেন। যেমন আমি এখানে উনিশশো একানব্বই দিয়ে দিলাম। তারপরে নেক্সট দেই, এখান থেকে নেক্সট দিয়ে দেই। দেখেন এইটা নিচে। এখন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিবেন। তবে পাসওয়ার্ডটা আমি যেরকম দেখাচ্ছি এরকম স্ট্রং যেন হয়। স্ট্রং পাসওয়ার্ড হলে হয় কি, ওই জিমেইল আইডিটি সহজে নষ্ট হয় না। পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সট, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে ফোন নাম্বার চাইছে, আপনি ইচ্ছা করলে এখানে ফোন নাম্বার দিতে পারেন এবং যদি আপনি ফোন নাম্বার না দিতে চান তাহলে নিচের দিকে not now লেখা আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এটা স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন আপনার কিন্তু নতুন একটি email আইডি হয়ে গেছে, রুবেল টেক উনিশশো একানব্বই at the rate Gmail dot com, এইভাবে হয়ে যাবে। তারপরে নেক্সট, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে কিছু অ্যালাউ চাবে, অ্যালাউ করে দেবেন। I agree, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার এই ইমেল আইডিটি মেক করা হয়ে গেছে। দেখেন এই যে লগো, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে এই ইমেল আইডিটা এখন খুললাম। এই যে দেখেন রুবেল টেক উনিশশো একানব্বই at the rate Gmail dot com, এই ইমেল আইডিটা কিন্তু এখন আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য net com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।